আমাদের নিজেদের লাগানো কুমড়ো শাক দিয়ে মজাদার recipe. Hello viewers, welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়ার শাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। এই শাকগুলো আমাদের নিজেদের লাগানো, নিজেদের হাতে লাগানো শাক এমনিতেই অনেক মজা। রেসিপিটি তৈরির জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে 3-4 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজের মধ্যে চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি 200 গ্রাম। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে 4-5 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। রসুন বাটাটা দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি 6 পিস কাঁচামরিচ ফালি করে দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা নেড়ে চেড়ে 1 মিনিট জাল করে নিচ্ছি। এখন তেলের মধ্যে চিংড়ি মাছের লেজ ও মাথা পেস্ট দিয়ে নিচ্ছি হাফ কাপ। মাঝারি আঁচে 2-3 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি পেস্টটাকে। এখন তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে কম আঁচে মশলাটাকে 2 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন সবগুলো শাক আমি মাছের মধ্যে কড়াইতে দিয়ে নিচ্ছি। আমি রান্নার জন্য শাক নিয়েছি প্রায় হাফ কেজির মতো। এখন শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে শাকটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিব চিংড়ি মাছের সাথে। টিপস: সবুজ যে কোনো শাক রান্নার সময় যত বেশি নাড়বেন তত শাকটা সবুজ থাকবে, কালার চেঞ্জ হবে না। শাকটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আরও 2-3 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। শাকটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি শাকের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি হাফ লিটার। কোনো কিছু রান্নার সময় অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাবারের টেস্টটা ঠিক থাকে। পানিটা নেড়েচেড়ে শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে শাকটাকে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। শাকটা যতক্ষণ রান্না করব ততক্ষণ শাকটা নেড়েচেড়ে দিব। এভাবে শাকটাকে রান্না করব আরও 3-4 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে।
শাকটা রান্না হয়ে গিয়েছে, শাকের কালারটা একদম সবুজ আছে, কালারটা চেঞ্জ হয়নি। তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্নার রেসিপি। কড়াই থেকে শাকগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজেদের গাছের শাক তো এমনিতেই অনেক মজা হয়। শাকটি রান্নার পরে এত টেস্ট হয়েছে, শাক দিয়ে নিমিষেই অনেকগুলো ভাত খাওয়া যাবে। আমার তো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।